রাস্তা কারও একার নয় আইএসসিতে রয়েছে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তার সম্বন্ধে আমরা আগে একটু আলোচনা করে নিই। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর বীরেন্দ্র চট্টোপাধ্যায় বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। পিতার নাম হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মাতা সুরবালা দেবী। জগবন্ধু ইনস্টিটিউশনের পর কলকাতার রিপন কলেজিয়েট স্কুল ও রিপন কলেজে তিনি পড়াশোনা করেন। কর্মজীবনে তিনি প্রথমে ঢাকুরিয়া ব্যাংকিং কর্পোরেশনের কর্মী ছিলেন, তারপর বাঘাযতীন স্কুল, টিপারেটি কর্পোরেশন, গণবার্তা সংবাদপত্রের সাহিত্য বিভাগে কাজ করেছেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তার প্রথম কাব্যগ্রন্থ গ্রহচ্যুত প্রকাশিত হয়। রাজনৈতিক মননের পাশাপাশি মানবিকতাবোধও তাঁর কবিতায় গুরুত্ব পেয়েছে। যৌবনে অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। চারের দশকে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সঙ্গেও যুক্ত হন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে যুক্তফ্রন্ট সরকারকে ভোট দেওয়ার প্রতিবাদে আইন অমান্য করে কারাবরণ করেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জরুরি অবস্থার সময় তার বাড়িতে পুলিশি অনুসন্ধান হয় বেশ কয়েকবার। এ সময় বেশ কিছুদিন তিনি আত্মগোপন করেন। উনিশশো সাতাত্তরে বন্দিমুক্তি আন্দোলনের পুরোভাগে তিনি ছিলেন। বীরেন্দ্র চট্টোপাধ্যায় গ্রহচ্যুত কাব্যগ্রন্থ ছাড়াও কতগুলো কাব্য লেখেন। রানুর জন্য, উলুখড়ের কবিতা, লক্ষিন্দর, জাতক, তিন পাহাড়ের স্বপ্ন, সভা ভেঙে গেলে, মানুষের মুখ। এছাড়া পৃথিবী ঘুরছে অথচ ভারতবর্ষ তাদের, এই হাওয়া, অফুরন্ত জীবনের মিছিল। উনিশশো একাশিতে তিনি লাভ করেন নরসিংহ দাস স্মৃতি পুরস্কার। উনিশশো বিরাশিতে উল্টোরথ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের এগারোই জুলাই কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনাবসান। এই আধুনিক কবির লেখা রাস্তা কারও একার নয়, সংক্ষেপে একটু আলোচনা করা যাক। ধর্ম যখন বিজ্ঞানকে বৈজ্ঞানিক সত্য বর্জন করতে বলে, বিজ্ঞানী তখন সত্যকে ত্যাগ কিন্তু করতে পারেন না। লিওনার্দো দা ভিঞ্চি পোপের ভয়ে দেশ ত্যাগ করেছিলেন। গ্যালিলিও গ্যালিলি সারা দিন একটা অন্ধকার ঘরে পায়চারি করতেন। একজন ধর্মের পেয়াদা তাকে পাহারা দেওয়ার জন্য বসে থাকত। কিন্তু এত পাহারা সত্ত্বেও বিজ্ঞানের অগ্রগতি থেমে যায়নি। ধর্মের পুরোহিতদের শাসন, তর্জন, গর্জন উপেক্ষা করে সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন স্বীকৃত হয়েছিল। ধর্ম যতদিন মানুষের কল্যাণ করে, তখন রাস্তা নিয়ে কারোর সঙ্গে তার দ্বন্দ্ব থাকে না। রাস্তা তো কারো একার নয়, যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় তাকেই রাস্তা ছাড়তে হয়। আবার বিজ্ঞানও যখন মানুষের কল্যাণের কথা ভুলে হত্যাকারীর ভূমিকা নেয়, তখন সেও ধর্মের পুরোহিতদের মতো রাস্তা ছাড়তে বলে। পৃথিবীর সাদা কালো মানুষের গান, তাদের স্বপ্ন হঠাৎ থমকে যায়, তারা কিন্তু থামে না। যার যেদিকে রাস্তা সেদিকেই তারা এগিয়ে যেতে থাকে। যতদিন পৃথিবীতে গান থাকে, মানুষের স্বপ্ন থাকে, ততদিন কেউ কাউকে রাস্তা ছেড়ে দেয় না। কিছু শব্দার্থ আলোচনা করি। ধর্ম যা মানুষের কল্যাণের মধ্যে ধারণ করে তাকেই তো ধর্ম বলে। এখানে ধর্ম বলতে ধর্মগুরুদের কথা বলা হয়েছে। বিজ্ঞান, বিশেষ রূপে জ্ঞানকে বিজ্ঞান বলে। পোপ খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু। দেশান্তরী, দেশত্যাগী। পায়চারি, হাঁটা চলা করা। ধর্মের পেয়াদা, ধর্মের প্রহরী। তীর্থের পাণ্ডা, ধর্মস্থানের পূজক। লাল চোখ, রক্তচক্ষু। ভাড়াটে, ভাড়া করা। জল্লাদ, ঘাতক। রাজনীতির বাদশারা, রাজনীতির যারা নিয়ন্ত্রক, নেতৃবৃন্দ। ইজ্জত, সম্মান। ধর্মের সার, ধর্মের পাহারাদাররা। পৃথিবী, বিশ্ব, স্বপ্ন, মানুষের ইচ্ছা প্রকাশ করার এক রূপ। পরবর্তী ক্ষেত্রে আবার ফিরে আসব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।